ওমানের মহসিন তোমাকে পীর ভাই, যেই ভেড়ায় আমার একটা গজলে 20,000 টাকা দিছে, কাউন্সিলর দিছে 20,500, আর মহসিনের ভাই মহিউদ্দিন দিছে 10,000, আর একজনে 5,000। এই এক গজলে 55,500 টাকা। হুজুরের মাদ্রাসা করতে টাহা পায় কি বুঝছো নিবে না মারা বাবা। এক গজলে যদি 55,500 হয় তাহলে 450 গজলে কথা কয় না। হ্যাঁ বোঝে না, কথা কয় না কা? কোন গজল জানো? ওই গজলটা ইমরান নবী, আমার চেয়ারম্যানের নামে নাম ইমরান নবী, আয়ুব নবী, ওমান সালা রহমাতুল্লিল আলামিন কাদেন মাদি। এই গজলটায় 55,500 টাকা পাইছি আমি হাদিয়া। আলহামদুলিল্লাহ কয় না। আয়ুব নবীর রওজার নিচে, এই জন্য আমার বয়স বেশি কিন্তু বুড়া দেখা যায় না, কথা কয় না। কাম হইছে তো হে নেই, কথা কয় না বেটা। 18 বছর পরে অথবা 7 বছর পরে যার সমস্ত গোস্ত শেষ, হাড্ডির লগে সব লাগা, পোকা খেয়ে লেছে, এই কুয়ার পানি দিয়া একবার গোসল করছে, হুজুরে গোসল করছে বেশি হলে 5-10 মিনিট, আমি গোসল করছি 1.75 ঘন্টা। এই জন্য আমার বুড়া দেখা যায় না। মারহাবা কয় না বেলা। ওই কুয়াটা এখনো আছে ওমানে। ওই কুয়াটা, যেই কুয়ার পানি দিয়া আইয়ুব আলাইহিস সালাম গোসল করেছিলেন 18 বছর পরে বা 7 বছর পরে, ওই কুয়াটা এখনো আছে। মারহাবা বলবেন না? আমার ওমানের মহসিনকে বাজান এইটাই সেইটা। আমি কই কোনটা? কয় এইটা এইটা। 18 বছর পরে যেটা কাম হয়েছিল। আমি কই তাইলে আর কোনো কথা নেই, নামিয়া গেলাম আর কি, নামিয়া গেলাম, গোসল করলাম 1.75 ঘন্টা, পানি নিয়ে আসি। যদি কারো কঠিন রোগ হয়, এই চেয়ারম্যান নাতি আমার বাবার লেগা কুদ্দুস মহাজনের লেগা একটু পানি নিয়ে এসে, ওই কুয়ার পানি কিন্তু আমি নিয়ে আসছি। যদি কঠিন রোগ যে সারেই না, তাহলে বাসায় যেয়ে ওই কুয়ার পানি একটু নিয়ে আসবা, খাই, গোসল করবা, আল্লাহ সারাই দিতে পারে, আল্লাহ সারাই দিতে পারে। পরে আমি লেখছি, আয়ুব নবীর রওজার নিচে কুদরতি এক কুয়া আছে, সুস্থ হলেন আয়ুব নবী পানির উসিলায়, হায় হায় সুস্থ হলেন আয়ুব নবী পানি রহমাতুল লিল আলামিন মদিনায় বাবা রহমাতুল আলামিন
কাঁদেন মদিনা।
তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব। মারহাবা কয় না? এটা 8 তারিখ 3টা 34 মিনিট লিখছি মদিনাতুল মুনাওয়ারায়। আলহামদুলিল্লাহ কয় না? রোজার শেষ হওয়ার 2 দিন আগে মদিনাতুল মুনাওয়ারায় আমি বসা, পরে এই 8 তারিখ 3টা 34 মিনিট এটা লেখা শুরু করছি, দুপুর 3টা 34 মিনিটে। তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব। একা একা রাত্রে কানবেন, একা একা রাত্রে কইবেন, দেখবেন যখন মানুষ সামনে থাকবে নবীর মহব্বত আপনার কান্না চলে আসবে অটোমেটিক। যখন কেউ থাকবে না, আপনার ইস্তেমা বৌমাও নাই, আমার নাতি নাতনিগুলা নাই, কিন্তু হঠাৎ করে আপনি বলতেছেন কি, তৌফিক দিও আল্লাহ মদিনাতে বউ আবার তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব। নবীজির সামনে দাঁড়িয়ে রওজা পাক দেখিব, কেয়ামে মিলাদে সালাম জানাবো, তৌফিক দি আল্লাহ মদিনাতে প্রাণ ভরে মন ভরে জিয়ারত করি। একা একা কানবেন, একা একা দোয়া করবেন, একা একা গজল বলবেন, ইনশাল্লাহ দেখবেন একদিন ডাক আইসা যাবে।